ঝিনাইদহে তৈরি হচ্ছে মুক্ত মঞ্চ। আজ কাজের প্রায় শেষ দিন, আজ আশা করছি হয়ে যাবে, মঞ্চ রেডি। এরপরে এখানেই মেধা বিকাশের, প্রতিভা বিকাশের যে জায়গা হয়ে উঠবে। আজ কদিন ধরে কাজ চলছে, আজকে একটি পর্যায়ে শেষ হওয়ার পথে তিন পাশ গাঁথনি হয়ে গিয়েছে, সিঁড়ি উঠবে, পাশাপাশি যেই আপনার উপরে ই করার জন্য পিলার থাকবে, সব মিলায়ে আজ কাজের পরিসমাপ্তি ঘটবে আশা করছি। তারপরে আরও অনেক কাজ থেকে যাবে। স্টেজ আসলে চাওয়ার তার কম থাকে না, অনেক চাওয়াই থেকে যায়। চাওয়ার পরে চাওয়া, ঘর হলে ঘরের আবাসন প্রয়োজন হয়, ঠিক তেমনই স্টেজ হওয়ার পরে আবার অনেক কিছুই প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে কাজ এগিয়ে যাচ্ছে। ভাই, আজ তো কাজ শেষ হয়ে যাবে নাকি? এই কাজ আশা করা যায় না আজ শেষ হয়ে যাবে। তবে এরপরেই কিন্তু আবার এখানে মাটি ভরাট হবে। মাটি ভরাট হলেই স্টেজ রেডি, স্বাভাবিক পর্যায়ে। তারপরে এখানে মেধা বিকাশের এবং প্রতিভা বিকাশের জায়গা হয়ে উঠবে। অনেকের অনেক মন্তব্য থাকতে পারে, যারা যে মন্তব্য করতে চায় করবে, কারণ পৃথিবীতে কখনোই একমতের মানুষ বসবাস করে না। এই জন্য পৃথিবীতে বহু জনপদ, বহু মত, বহু পদ, বহু দর্শন নিয়ে মানুষ বেঁচে আছে। কেউই কারোর দর্শনে বাঁচে না। হয়তো এক একটি জনপদ, এক একটি গোত্র, এক একটি বিশ্বাসের জায়গা আলাদা। এই জন্যই যারা সংস্কৃতি মনা তাদের জন্য কিন্তু এই উন্মুক্ত মঞ্চ অন্যরকম একটা আনন্দদায়ক হয়ে উঠবে। অনেক মঞ্চ ই হয় পৃথিবীতে, অনেক কিছুই তৈরি হয়, অনেক কিছুই থাকে না, আবার অনেক কিছুই থাকে। তবে শিল্প সংস্কৃতি পৃথিবীর ইতিহাসে অনেক পুরাতন স্মৃতি ধরে রেখেছে। মানুষ এগুলো আসলে চায়, বাঁচে। এইগুলো নিয়েই এই মঞ্চের যে অবকাঠামো প্রায় শেষ পর্যায়ে আজ। এখানে সিঁড়ি হবে, সিঁড়ির জন্য প্রস্তুত করা হচ্ছে।
ওই জায়গাটা এখনই চলবে। হ্যাঁ
তুমি সিটির বালিহালি কিছু দুটা থেকে কাটো, তুমি দেখে নাও। নিয়ে ও আগে দুটো কাটে কাটো।
হ্যাঁ, আমি দুটো।
তুমি খুঁটি কাটাও, কোথায় আমরা।
তুই।